এই প্রথমে হচ্ছে, তাইন হচ্ছে কীর্তনতলি, গৌরনগর পঞ্চায়েতের অধীনস্থ। আর তাইনের স্বামী যে রাজস্থান টিএসআর চাকরি করে, ওইখানে আছে। আর কালকে ওদের বাপের বাড়িতে গেছিল। তো ঘর টর সব তালা মারা আছিল, আর বাইরে লাইটও আছিল। আর আজকে এলাকাবাসীর নজরে বিকাল দিকে বোধহয় দেখা হয়েছে, তো আমিও খবর পাইছি বিকালবেলা। তালা ভাঙা আছে, দরজাটা একটু খোলা খোলা ভাব। ওই এলাকাবাসীর নজরে ওই তাইনের খবর দেওয়ার পরে তাইনে আইছে। এখনো রুমের মধ্যে ঢুকা হয়েছে না। তা আমিও গেছিলাম, দেখছি তালা কাটিয়ে রাখছে, তালাটা ফালানো আছে। তা আমরা ওই অবস্থায় আজকে পুলিশের মধ্যে একটা এন্ট্রি করার লাগি আমরা
কিচ্ছু কি নিছে নি চুরি করে? কি কি নিছে?
টাকা নিছে, 15,000 টাকা আসলো।
15,000 টাকা আর?
এরপরে আসলো, সোনা আসলো।
সোনাও নিছে। আপনার নাম?
মিনারানী সিনহা।
আপনার হাজব্যান্ডের নাম?
কমল সিনহা।
বাড়ি কই?
বাড়ি কীর্তনতলি। মেইন বাড়ি ফুলতলা।
ওইখানে থাকেন। আপনি কি আপনার স্বামী স্ত্রী একাই থাকেন ঘরে?
নতুন ঘর করেছে।
হ্যাঁ, নতুন ঘর।
এরপরে আমি আর আমার ছেলে।
মানে গতকালকে ঘরটা একাই আসলো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি চাইতেছেন? বিচার?
থানাতে হওয়া মানে একটা বিচার প্রার্থী হওয়া আর কি।
মানে ন্যায় বিচার চাইতেছেন বা চুরি হওয়া জিনিসগুলি ফিরে পাইতেছেন?
অ্যাকচুয়ালি বিষয়টা হইছে, আজকে ওইখানে হইছে, কালকে আগামী দিনে আরেকটাও হইব। তা আমরা তো চাই এরকম চোর যারা আছে বর্তমানে, এরা ধরা হোক, প্রকৃত ওদের শাস্তি হোক। শাস্তি যদি প্রকৃত হয়, তাহলে দেখবেন আগামী দিনে চুরই থাকতো না। কিন্তু আজকে এই বাড়ি হচ্ছে, কালকে আরেকটা বাড়ি হইব। হ্যাঁ। এর লাগি আমরা থানাতে একটা
আপনারা কি সন্দেহ আছে নাকি ওর উপরে?
না, এমন সন্দেহ তো আমরা ওই পাড়াটার মধ্যে কেউ নাই। কিন্তু এখন দেখা যাক, ঠিক। প্রশাসন, আইন, তারা তদন্ত করলে আশা করি কিছু না কিছু একটা তো রহস্য বাইর হইবই।
আপনি এলাকাবাসী না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম রাজেশ কুমার সিংহ।
ঠিক আছে।
এই প্রথমে হচ্ছে, তাইন হচ্ছে কীর্তনতলি, গৌরনগর পঞ্চায়েতের অধীনস্থ। আর তাইনের স্বামী যে রাজস্থান টিএসআর চাকরি করে, ওইখানে আছে। আর কালকে ওদের বাপের বাড়িতে গেছিল। তো ঘর টর সব তালা মারা আছিল, আর বাইরে লাইটও আছিল। আর আজকে এলাকাবাসীর নজরে বিকাল দিকে বোধহয় দেখা হয়েছে, তো আমিও খবর পাইছি বিকালবেলা। তালা ভাঙা আছে, দরজাটা একটু খোলা খোলা ভাব। ওই এলাকাবাসীর নজরে ওই তাইনের খবর দেওয়ার পরে তাইনে আইছে। এখনো রুমের মধ্যে ঢুকা হয়েছে না। তা আমিও গেছিলাম, দেখছি তালা কাটিয়ে রাখছে, তালাটা ফালানো আছে। তা আমরা ওই অবস্থায় আজকে পুলিশের মধ্যে একটা এন্ট্রি করার লাগি আমরা
কিচ্ছু কি নিছে নি চুরি করে?
হ্যাঁ।
কি কি নিছে?
টাকা নিছে, 15,000 টাকা আসলো।
15,000 টাকা আর?
এরপরে সোনা আসলো।
সোনাও নিছে। আপনার নাম?
মীনারানী সিনহা।
আপনার হাজব্যান্ডের নাম?
কমল সিনহা।
বাড়ি কই?
বাড়ি কীর্তনতলি। মেইন বাড়ি কীর্তনতলা।
ওইখানে থাকেন। আপনি কি আপনার স্বামী স্ত্রী একাই থাকেন ঘরে?
নতুন ঘর করেছে।
হ্যাঁ, নতুন ঘর।
এরপরে আমি আর আমার ছেলে।
মানে গতকালকে ঘরটা একাই আসলো?
হ।
আচ্ছা, আপনারা কি চাইতেছেন? বিচার?
থানাতে হওয়া মানে একটা বিচার প্রার্থী হওয়া আর কি।
মানে ন্যায় বিচার চাইতেছেন বা চুরি হওয়া জিনিসগুলি ফিরে পাইতেছেন।
অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে, আজকে ওইখানে হয়েছে, কালকে আগামী দিনে আরেকটাও হইব। তা আমরা তো চাই এরকম চোর যারা আছে বর্তমানে, এরা ধরা হোক, প্রকৃত ওদের শাস্তি হোক। শাস্তি যদি প্রকৃত হয়, তাহলে দেখবেন আগামী দিনে চুরই থাকতো না। কিন্তু আজকে এই বাড়ি হয়েছে, কালকে আরেকটা বাড়ি হইব।
হ্যাঁ।
এর লাগি আমরা থানাতে একটা
আপনারা কি সন্দেহ আছে নাকি ওর উপরে?
না, এমন সন্দেহ তো আমরা ওই পাড়াটার মধ্যে কেউ নাই। কিন্তু এখন দেখা যাক, ঠিক। প্রশাসন, আইন, তারা তদন্ত করলে আশা করি কিছু না কিছু একটা তো রহস্য বাইর হইবই।
আপনি এলাকাবাসী না?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম রাজেশ কুমার সিংহ।
ঠিক আছে।
আমি।